এক গ্রামে রতন নামে এক কৃষক থাকত। সে খুবই গরিব ছিল, তার নিজের জমি ছিল না, আর কাজ করে সামান্য যা আয় হতো তা দিয়েই কোনোরকমে দিন চলত। একদিন সকালে রতন খেতে কাজ করতে যাওয়ার সময় পথে একটা সোনালি রঙের ছোট্ট হাঁস দেখতে পেল। হাঁসটি খুব ক্লান্ত ছিল। রতন হাঁসটিকে তুলে নিয়ে নিজের ঘরে নিয়ে এলো। অনেক যত্ন করল, খাবার দিল। পরের দিন সকালে রতন ঘুম থেকে উঠে দেখল সেই হাঁসটি একটি সোনার ডিম পেড়েছে। রতন প্রথমে নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। তবে হাঁসটি সত্যিই প্রতিদিন একটি করে সোনার ডিম দিতে লাগল। রতনের জীবন বদলে গেল। সে ধীরে ধীরে তার ঋণ শোধ করল, জমি কিনল আর গ্রামের লোকদের সাহায্য করল। কিন্তু তার লোভ ক্রমশ বাড়তে লাগল। একদিন রতন ভাবল, যদি হাঁসটি প্রতিদিন একটি ডিম দিতে পারে, তাহলে তার পেটের ভেতরে নিশ্চয়ই অনেক সোনা আছে। আমি যদি ওকে মেরে পেট থেকে সব সোনা বের করি, তাহলে আমি আরও ধনী হয়ে যাব। রতন আর ধৈর্য ধরতে পারল না। সে হাঁসটিকে মেরে ফেলল। কিন্তু পেট কাটার পর সে দেখতে পেল ভেতরে কিছুই নেই। হাঁসটি মরল, আর রতন আর কোনো সোনার ডিম পেল না। রতন বুঝতে পারল, লোভের কারণে সে তার সুখের উৎসই নষ্ট করে ফেলেছে।
এরকম আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে সাথে ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করে দিন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।